পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের নতুন গণিত বইয়ের 2026 সালের বইয়ের আজকে আমরা পৃষ্ঠা ১-এর খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক করাবো। এই অঙ্কটা তোমাদের বইয়ের প্রথম পৃষ্ঠার প্রথম অঙ্কটা। হ্যাঁ, তো দেখো, একটি সেতু দিয়ে যদি দৈনিক, দৈনিক মানে হচ্ছে প্রতিদিন, হ্যাঁ, 4614টি গাড়ি যাতায়াত করে, তবে বছরে কয়টি গাড়ি যাতায়াত করবে? আমাদের বছরে নিতে বলা হয়েছে কয়টি গাড়ি যাতায়াত করবে। তো এখানে খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, সহজ আছে। তো তোমরা গণিত সকল ভিডিওগুলো পেতে, পুরো বইয়ের সমাধান পেতে প্রত্যেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কেমন? তো দেখো, আমরা এখানে লিখবো আমরা জানি। তোমাদের আগে কোশ্চেন ভালো করে বুঝতে হবে। আমাদের দৈনিক দেওয়া আছে, একদিনে দেওয়া আছে, আমাদের বের করতে হবে বছরে। তো আমরা জানি এখানে এক বছর সমান কয়দিন, ওইটা লিখে নিতে হবে। তো আমরা লিখি, আমরা জানি এক বছর সমান হচ্ছে 365 দিন, এটা আমরা জানি এক বছর সমান 365 দিন। তো আমরা লিখব একদিনে গাড়ি যাতায়াত করে এতটি, হ্যাঁ, 4614টি। তো আমরা লিখি একদিনে গাড়ি যাতায়াত করে 4614টি। সুতরাং 365 দিনে কয়টা, ওইটা আমাদের গুণ করে বের করতে হবে। একদিনে যদি করে 4614টি, তাহলে 365 দিনে অনেক হবে, হ্যাঁ, এই জন্য গুণ করতে হবে, বেশি হবে। গুণ হচ্ছে 365টি। এখন আমরা গুণ করব। দেখো, গুণও তোমাদের ভালো করে বুঝতে হবে। তো আমরা এখানে গুণ করি 4614 গুণ হচ্ছে 365। দেখো, পাঁচের নামটা চারবার পড়তে হবে। 4 5 20, 20-এর 0, হাতে আছে 2। আবার 5 1 5, হাতে যে 2 আছে, 5 আর 2 হচ্ছে 7, 5 6 30, 30-এর 0, হাতে আছে 3, 4 5 20, হাতে যে 3 আছে, 20 আর 3 23, 23 3 হবে, এখানে এখানে হবে 2। তারপরে দেখো, এক ঘরের জন্য একটা শূন্য বসাতে হবে। আবার 6 নামটা 4 6 24-এর 4, হাতে আছে 2, 6 একে 6, হাতে যে 2 আছে, 6 আর 2 হচ্ছে 8, 6 6 36, 36-এ 6 হাতে আছে 3, 4 6 24, 24 আর 3 27। এবার 2 ঘরের জন্য 2টা শূন্য, তারপরে দেখো 3 4 12, 2 হাতে আছে 1, 3 একে 3, হাতে যে 1 আছে, 3 আর 1 4, 3 6 18, 18 8, হাতে আছে 1, 3 4 12, হাতে যে 1 আছে, 12 আর 1 13 হবে, 12 আর 1 13। এখন আমাদের যোগ করতে হবে। দেখো 0 0 0 যোগ করলে 0, 7 আর 4 11, 11 1, হাতে আছে 1, হাতে যে 1 আছে, 2 আর 1 3, 3 আর 8 11, 11 1 হবে, হাতে আছে 1, হাতে যে 1 আছে, 4 আর 1 5, 5 আর 6 11, 11 আর 3 14, হাতে আছে আবারও 1, 8 আর 1 9, 9 এর সাথে হচ্ছে 16, 16 আর 2 হচ্ছে 18, 8 আর সাথে 8 আর সাথে হচ্ছে 15, 15 আর 2 হচ্ছে 17, হাতে যে 1 ছিল 18, হ্যাঁ হাতে আছে আবারও 1, হাতে যে 1 আছে, 3 আর 1 4, 4 আর 2 6, 4 আর 2 6, 1-এর 1। তাহলে আমরা এখন লিখব 16 84 110টি। এখন দেখো 3 ঘর পর কমা, তারপর 2 ঘর পর কমা। তো দেখো এখানে 16,84,000, 16,84,110টি, 16,84,110টি হবে। হ্যাঁ, তো আমরা এখন উত্তর লিখব 16,84,110টি। তো অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি সবাই বুঝতে পেরেছে। আমরা প্রথমে লিখলাম এক বছর সমান 365 দিন, তারপরে একদিনে গাড়ি যাতায়াত করে 4614টি, সুতরাং 365 দিনে কতটি করে আমরা গুণ করে পাইলাম 16,84,110টি। তো তোমরা পুরো বইয়ের সমাধান আমাদের চ্যানেলে পেয়ে যাবে, এই জন্য প্রত্যেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা জানো যে পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা হয়, তোমরা বৃত্তি পরীক্ষার সকল সাজেশন এবং ক্লাসগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবে, এই জন্য প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর যারা ফেসবুকে থেকে দেখতেছো প্রত্যেকে আইডিটাকে ফলো দিয়ে রাখবা, কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।